পার করে নিয়ে এসে ভারতবর্ষের জমিনে তাদের ছ মাসের মধ্যে বিচার করে ফাঁসিতে তাদেরকে ঝুলাতে হবে। এই আওয়াজটা তুলতে হবে, আর নাহলে এদের ব্যর্থতা ঢেকে যাবে। যুদ্ধ চলছিল, আমি তো যুদ্ধের পক্ষে ভাই, বারবার এসে আমাদেরকে খোঁচা দেবে, বারবার এসে আমাদেরকে তুমি আক্রমণ করবে, তোমাকে জবাব দিতে হবে। জবাব দিচ্ছিল, কিন্তু হঠাৎ দেখলাম আমার দেশ যুদ্ধ বন্ধ করার আগে আমেরিকা বলে দিল যুদ্ধ আর হবে না। বুঝতে পেরেছেন? তারপরে দেখি আমার দেশের বিদেশ সচিবের পক্ষ থেকে প্রেস করলো, তিনি জানালেন, এ ওখানে বিছিয়ে দাও, ওইখানটায়, ওখানে বিছিয়ে দাও, ওখানটা বিছিয়ে দাও, ওখানে বিছিয়ে দাও, আর ওই দিকটা একটু সরিয়ে দাও, ওইদিকে, হ্যাঁ ওখানে বিছিয়ে, ওখানে বিছিয়ে বসে পড়বে, একটু দূরে দাও। তো হঠাৎ এদিকে তাকান। তো ব্যাপারটা হচ্ছে যুদ্ধ বিরোধী ঘোষণা করছে বা আক্রমণে আর যাবে না ঘোষণা করলো, কিন্তু আমার সাদা মনে আমার কয়েকটা প্রশ্ন থেকে যাচ্ছে। আচ্ছা, যারা আসলো এসে আমাদের নিরীহ নাগরিকগুলোকে খুন করে চলে গেল, তাদেরকে আমরা কি এখনো খুঁজে পেলাম? তাহলে এটা তো বলতে পারতো, পাকিস্তান সরকারের কাছে এটা কড়া বার্তা দিতে পারতো তো যে ঠিক আছে আমরা লড়াই বন্ধ করব, আমরা অ্যাটাক বন্ধ করব, অন্তত দুটো জিনিস ইনশিওর করতে হবে। প্রথম কথা, ভবিষ্যতে পাকিস্তানে আর জঙ্গি চাষ হবে না, এই দায়িত্বটা পাকিস্তানের বর্বর সরকারকে নিতে হবে। এই বর্বর সরকারই বলছি, ও ওখানে পাকিস্তানে জঙ্গি চাষ করছে আর আমাদের দেশে অস্থিরতা তৈরি করছে, এই দায়িত্বটা তাহলে পাকিস্তান সরকারকে নিতে হবে। এই মর্মে চুক্তি করা দরকার ছিল। দ্বিতীয় হচ্ছে, যারা আসলো এসে আমাদের নিরীহ ছাব্বিশ জন মানুষকে শহীদ করলো এবং একজন ইন্ডিয়ান আর্মি ঝন্টু আলী শেখকেও শহীদ করেছে, এই সাতাশ জনকে যারা শহীদ করেছে তাদেরকে ভারতবর্ষের হাতে ফিরিয়ে দিতে হবে। দু সপ্তাহ কি এক সপ্তাহ টাইম দেবো, এটা দরকার ছিল না? তা না করে ওর বাবার বাবা দাদু ট্রাম্প বলে দিয়েছে, এ ছাপ্পান্ন ইঞ্চির কাঁপতে শুরু হয়ে গেছে। ফিতে নিয়ে তো আমি আপনি কেউ একবারে মাপিনি, ছাপান্ন ইঞ্চি কি আদৌ ষোলো ইঞ্চি বোঝা মুশকিল ভাই। ছাপান্ন ইঞ্চি ষোলো ইঞ্চিতেও কাজ হবে না, গুর্দ যদি থাকে ষোলো ইঞ্চিতেই কাজ হয়ে যাবে, আর গুর্দ না থাকলে ছাপান্ন ইঞ্চিতেও কিছু কাজ হবে না। বারবার আমরা বলে এসেছি কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় পক্ষের কারো আমরা মত নেব না। সেখানে এসে আমেরিকা বলে দিচ্ছে আর আমরা বন্ধ করে দিচ্ছি, এটা আমাদের জন্য লজ্জা।
এই লজ্জা নিয়ে না প্রশ্ন ওঠে, এই ব্যর্থতা নিয়ে না প্রশ্ন ওঠে, যেখানে তোমাদের আপনার এতগুলো আইবি থাকে, বিভিন্ন দপ্তরের বিভাগ বিভাগীয় যারা থাকেন, এবং সাথে সাথে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া যেখানে আর্মি থাকে সেখানে এত বড় ঘটনা ঘটে গেল কেন? এই প্রশ্ন কি কেউ করছে? এখন প্রশ্ন কি হচ্ছে? হিন্দুকে দেখে দেখে মেরেছে, আমি ওর প্রতিবাদ করছি, আমি এর প্রতিবাদ করছি। বেটাগুলো সাহস পেল কি করে? পঁচাত্তর বছরের ইতিহাস যদি আপনি দেখেন, এই সাহস ছিল না। এই মোদির আমলে ওই জঙ্গিরা এত সাহস পেল কি করে? ওই জঙ্গিদের কারা সাহস দিচ্ছে সেটাকেও খুঁজে বার করতে হবে, বার করতে হবে না? কারণ বলছে হিন্দু হৃদয় সম্রাট বলে এই শুভেন্দু বাবু মোদিজিকে প্রতিষ্ঠিত করতে চাইছে। আমার রাগ নেই, কিন্তু এর ইতিপূর্বে কোন জায়গায় আমরা দেখলাম না যে হিন্দু দেখে দেখে জঙ্গিরা খুন করেছে। মনমোহন সিং এর আমল ছিল, অটল বিহারীজির আমল ছিল, আরো অনেক প্রধানমন্ত্রীর আমল পার হয়ে গেল, কারো আমলে হিন্দুদের এই দুরবস্থা হয়নি যতটা হলো এই শুভেন্দু অধিকারীর গুরুর আমলে। তো জবাব দিতে হবে না এর গুরুকে? এই গুরুর জবাবটা না দিতে পারে, ওই জন্য কি হচ্ছে, ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে। আরে ভাই, যারা ধর্ম দেখে দেখে আমার হিন্দু ভাইগুলোকে খুন করলো, তাদেরকে এখনো কেন ধরা পড়লো না? এর জবাব তো আগে শুভেন্দু বাবুকে দিতে হবে। এই জবাব প্রশ্ন না করেন আপনি হিন্দু মুসলমান নির্বিশেষে, উনি অনেক চিৎকার চেঁচামেচি করছেন, উনি জানেন বর্ডার ধারে যাওয়া যাবে না, এইখানে মানে মার্কেট গরম করছে। প্রশ্ন করবেন না ভাই আপনারা যে হিন্দুকে রক্ষা করার জন্য দু হাজার চোদ্দ সালে বলেছিল আমাকে দায়িত্ব ভোট দাও, আমি হিন্দুদের বাঁচাবো, আর তার আমলে এসে হিন্দু হওয়ার জন্য বেঁচে বেঁচে খুন হতে হলো। আমার হিন্দু ভাইদেরকে এটা প্রশ্ন করা দরকার তো ভাই। এতদিন হিন্দু বিপদে ছিল, কিন্তু হিন্দুদের বেছে বেছে খুন করেন, এখন হিন্দু সুরক্ষিত আছে ওই জন্য হিন্দুদের বেছে বেছে খুন করছে। এত সময় পেল কি করে? যে পার্কটার মধ্যে হয়েছে ওই পার্কে ঢুকতে গেলে তিনটে লেয়ারে সিকিউরিটি চেক হয়। ফার্স্ট লেয়ার হচ্ছে যখন নিচে থেকে আপনি উপরে উঠবেন ঘোড়ায় চড়ে, তখন আপনাকে সিকিউরিটি চেক করে, কোথা থেকে এসছে, কাছে হ্যান আসছে ত্যান আসছে, কাগজপত্র দেখাও, এক নম্বর। দ্বিতীয়, আপনি যখন ঘোড়া থেকে নামলেন, নেমে যখন টিকিট কেটে ঢুকতে যাবেন তখন আপনার চেক হয়। তিন নম্বর, আপনি পার্কের মধ্যে ঢুকবেন, ভ্যালির মধ্যে ঘুরছেন, ওই সময় সিভিল ড্রেসও থাকে, আবার আমাদের আর্মিদের বিভিন্ন যারা সেন্ট্রাল ফোর্স যারা আছেন তাদের ড্রেসে এসেও হঠাৎ করে আপনি ঘুরছেন, আপনাকে দাঁড় করিয়ে দিল, আপনার আইডি কার্ড দেখান, আপনি কোথায় এসেছেন না আসছেন জিজ্ঞাসা করে। তিনটে লেয়ারে চেকিং চলে ওখানে। তাহলে বলুন ওই সময় হলো না কেন?
আমাদের আর্মিরা কি চেক করতো না? তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, ওখানে আর্মি ছিল না কেন? প্রশ্ন হবে না? তাহলে আর্মি, দ্বিতীয় প্রশ্ন করতে হবে আমাদেরকে যে যখন এই ঘটনা ঘটে যাচ্ছে, ঘটে যাওয়ার দু ঘন্টা পরে ফোর্স এসেছে এদেরকে উদ্ধার করতে, তাহলে দু ঘন্টা হয় আমাদের আর্মিদের কাছে খবর পৌঁছায়নি, আর না হলে দু ঘন্টা আর্মিদেরকে আসতে দেওয়া হয়নি। তাহলে আর্মিদের কাছে খবর পৌঁছানোর দায়িত্ব কাদের? কারা পৌঁছালো না? অথবা খবর পৌঁছে গেলেও আর্মিদেরকে কারা আসতে দিচ্ছিল না? এই নিয়ে তো চর্চা করা দরকার।